আসসালামু আলাইকুম। বিক্রমপুর কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমার খামারের ভিডিও না, আমি আজকে চলে আসছি এনামুল ভাইয়ের খামারে, বগুড়া শাহজাহানপুর ডেমাজনি। এখানে ভালো ভালো ফ্রিজিয়ান জাতের হাই ল্যাকটেশনের গো গাভী পাওয়া যায়। এই যে একটি দুই দাঁত বয়স ফার্স্ট ল্যাকটেশনের একটি বকনা, এটা গাব অবস্থায় আছে, হয়তো আরও সপ্তাহ দশ দিন সময় লাগবে বাচ্চা হইতে। দেখেন খুব ভালো পার্সেন্টের খুব জাত গুণ সম্পন্ন গাভী পাওয়া যায় এখানে। যদি আপনারা কেউ আসতে চান চলে আসবেন বগুড়া শাহজাহানপুর ডেমাজনি। এখানে এনামুল ভাইয়ের এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা গাভী গরু ক্রয় করতে পারবেন। একেবারে ছোট্ট মাথা, কপালটা ডাবানো, খুরগুলো একবারে ঘোড়া খুর, বাটগুলো একদম ফ্রিজিয়ান বাট, খুব সুন্দর। মাজাটা একবারে ভারী মাজা, মাশাল্লাহ। আরও অসংখ্য গরু আছে, আপনারা যারা আসতে চান এখানে আসতে পারেন এবং এখান থেকে আপনারা গরু কালেকশন করতে পারেন। এখানে দামটাও রিজনেবল এবং গাভীর জাতমান গুণ ভালো, অনেক গাভী আছে এখানে, বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট গাভী বেশি আছে। এই যে গাভী সব ভালো জাত সম্পন্ন গাভী, এগুলো সব প্রেগনেন্ট। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।